আমরা দেখেছি যে বিগত ১৬ বছরে এই ফ্যাসিস্ট সরকার কিভাবে গণতন্ত্রকে ধুলা মিশিয়ে দেওয়ার জন্য আজকে আমাদের তরুণ সমাজ থেকে শুরু করে আজকে বিপ্লবীদের মেরে ফেলেছে, যার চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছিল আজকে এই জুলাই হত্যায়। জুলাই হত্যায় আজকে কি হয়নি? আজকে দেখেছি আমরা আয়নাঘর, আজকে আমরা দেখেছি লাশের পর লাশ, আজকে আমরা দেখেছি গণকবর।
মাদ্রাসা ছাত্রদের অগ্নিছড়া বক্তব্য শুনে
এবং সেই পর্যায়ে আজকে আমরা দেখেছি যে একদম মাঠ পর্যায়ের সেই শিশু বাচ্চাটাকে যখন কারফিউ হয় তখন একটি পুলিশের মতো নির্মম লোক সেই বাচ্চাটাকে মাথার মধ্যে গুলি ছুড়ে গুলি করে এবং এমনকি তাকে হেলিকপ্টার থেকে ছাদের থেকে গুলি করে।
কলেজ ছাত্রছাত্রীরা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
সেই জায়গা থেকে আজকে আমরা সামাজিকভাবে এরকম ফ্যাসিস্ট দলকে কখনোই বাংলাদেশে দেখতে চাই না। এবং আগেই একটা বিষয় আমি উল্লেখ করে দিতে চাই, আজকের এই প্রস্তাবিত বিষয়টি আমরা এ কারণেই যুক্তিযুক্ত বলে মনে করি, কেননা পৃথিবী থেকে কখনোই রাজনীতি থেমে থাকবে না, কিন্তু এই রাজনীতিতে যাতে এই ফ্যাসিস্ট কোনো কার্যক্রম, এই হত্যা, এই জুলাই যাতে আজকে না দেখ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ ওখানে অগ্নিছড়া বক্তব্য হইতেছে, যে বক্তব্য শুনে নাকি ওখানকার কলেজ ছাত্রছাত্রী সহ বিচারকরা সহ সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন। কি এমন বক্তব্য, কি এমন হুঙ্কার, যে বক্তব্য শুনে নাকি লক্ষ লক্ষ মানুষ অবাক হয়ে তাকিয়েছিলেন, সেই বক্তব্যটি আমরা এখন শুনবো।
নদীর স্রোত থেমেছে, থেমেছে ন্যায়ের ধারা, রক্ত মেখে দাঁড়ায় যারা, তারা কি শাসক সেরা? জুলাই বলে কাঁদিস না, ইতিহাস তো মনে রাখে, ক্ষমতার মসনদ ভেঙে চুরমার সত্যের কণ্ঠে জাগে। জুলাই বিপ্লবে আমরা দেখেছি আমাদের ছাত্র ভাইদের, আমাদের সেই দ্বিতীয় বাংলাদেশ, যেই বাংলাদেশে আমাদের মুগ্ধ ভাই নেই, আজকে আমাদের শহীদ সেলিম ভাই নেই। আর আজকে আমাদের এই বিতর্কে BGMEA University of Fashion Technology উৎসর্গ করছে আমাদের প্রাণ ইউনিভার্সিটির একজন অন্যতম শিক্ষার্থী, যিনি নিজে শহীদ হয়েছেন এই দেশ বিনিময়ে, শহীদ সেলিম ভাইকে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা জাতির ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায়, জুলাই হত্যাকাণ্ড। জুলাই হত্যাকাণ্ড শুধুমাত্র একটি হত্যাকাণ্ড নয়, এটি আমাদের রাষ্ট্র, সমাজ, রাজনীতির উপর গভীর ক্ষত সৃষ্টি করেছে, যার ফলশ্রুতিতে আজকের সংসদের প্রস্তাব জুলাই হত্যার দায়ে আওয়ামী রাজনৈতিক পরাজয়ের চেয়ে সামাজিক পরাজয় বেশি হয়েছে। প্রস্তাবের শব্দগুলোকে যদি বিশ্লেষণ করি, জুলাই হত্যা মানে জুলাই মাসে সংগঠিত ছাত্র জনতার আন্দোলনে হত্যা, যে হত্যার দায়ে আমরা সকলে জানি স্পষ্টত ফ্যাসিস্ট, স্বৈরাচারী, রক্তচোষা হত্যাকারী, গণতন্ত্র বিনাশী, মিডিয়া দমনকারী, জনবিচ্ছিন্ন অবৈধ শাসক আওয়ামী লীগ সরকারের। এবং আওয়ামী লীগ রাজনৈতিক পরাজয় বলতে আমরা বোঝাচ্ছি আওয়ামী লীগের এই অবৈধ ক্ষমতা হারানোকে আজকে তাদের ব্যর্থতা এবং সবশেষে তাদের সামাজিক পরাজয়। আওয়ামী লীগের এমন একটি নেক্কারজনক অবস্থায় পৌঁছানো যেখানে তারা সাধারণ জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা হারিয়েছে, হারিয়েছে নৈতিক অবস্থান এবং হারিয়েছে সামাজিক আস্থা। এবং সেই জায়গা থেকে আজকে আমরা সামাজিক পরাজয়কে বেশি বলে যুক্তিযুক্ত করার যে কারণ, সেখানে আমরা ৬টি যুক্তিযুক্ত বিষয় উল্লেখ করছি। প্রথমটি হচ্ছে হত্যাকাণ্ডের দায়ে সাধারণ মানুষের আস্থা হারানো, ২ নৈতিক ও সামাজিক গ্রহণযোগ্যতা হারানো, ৩ প্রতিদিনের সামাজিক জীবনে নেতাকর্মীদের বর্জন, ৪ দলের ভেতরে সামাজিক দ্বন্দ্ব, 5, তরুণ সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং 6, পরিবার ও সামাজিক সম্পর্কের অবনতি। আমরা দেখেছি যে বিগত 16 বছরে এই ফ্যাসিস্ট সরকার কিভাবে গণতন্ত্রকে ধুলা মিশিয়ে দেওয়ার জন্য আজকে আমাদের তরুণ সমাজ থেকে শুরু করে আজকে বিপ্লবীদের মেরে ফেলেছে, যার চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছিল আজকে এই জুলাই হত্যায়। জুলাই হত্যায় আজকে কি হয়নি? আজকে দেখেছি আমরা আয়নাঘর, আজকে আমরা দেখেছি লাশের পর লাশ, আজকে আমরা দেখেছি গণকবর, এবং সেই পর্যায়ে আজকে আমরা দেখেছি যে একদম মাঠ পর্যায়ের সেই শিশু বাচ্চাটাকে যখন কারফিউ হয় তখন একটি পুলিশের মতো নির্মম লোক সেই বাচ্চাটাকে মাথার মধ্যে গুলি ছুড়ে গুলি করে এবং এমনকি তাকে হেলিকপ্টার থেকে ছাদের থেকে গুলি করে। সেই জায়গা থেকে আজকে আমরা সামাজিকভাবে এরকম ফ্যাসিস্ট দলকে কখনোই বাংলাদেশে দেখতে চাই না। এবং আগেই একটা বিষয় আমি উল্লেখ করে দিতে চাই, আজকের এই প্রস্তাবিত বিষয়টি আমরা এ কারণেই যুক্তিযুক্ত বলে মনে করি, কেননা পৃথিবী থেকে কখনোই রাজনীতি থেমে থাকবে না, কিন্তু এই রাজনীতিতে যাতে এই ফ্যাসিস্ট কোনো কার্যক্রম, এই হত্যা, এই জুলাই যাতে আজকে না দেখতে হয় এবং সামাজিকভাবে যাতে আজকে আওয়ামী লীগের মতো কাউকে পরাজয় বরণ করতে না হয়, তাতে যাতে আজকে যে দলগুলো রয়েছে জামাত, বিএনপি বা যে কোনো ধরনের, তারা যাতে এখন থেকে সচেতন হয়।
Point of information. Point of information. Speaker, point of
আজকে রাজনৈতিক পরাজয়কে আমরা বেশি বলে এখানে উপেক্ষা করতে পারি না, কারণ আজকে আমাদের অন্যান্য যে গণতান্ত্রিক দলগুলো আছে তারা বারংবারই বলছে যে আজকে তাদেরকেও সুযোগ দেওয়া হবে। সুযোগ দেওয়া মানে যদি কোনোদিন নির্বাচন হয় তারাও হয়তো এসে দাঁড়াতে পারবে, কিন্তু বুঝতে হবে এই দাঁড়ানোর সক্ষমতা সামাজিকতা ছেড়ে বাংলাদেশে রাখা কি সম্ভব কিনা, সেই প্রমাণও আজকে বিরোধী দল থেকে দিতে হবে। তাই আজকে এই প্রস্তাবটি পাশ হওয়ার মাধ্যমে যাতে সামাজিকতার ঐক্য, বাঙালির ঐক্য আজকে ফুটে ওঠে এবং এই ধরনের অরাজ্যকে আমরা আজকে বয়কট করার মতো একটি সক্ষমতা রাখি, এই দাবি জানিয়ে আজকের এই প্রস্তাবটি।
কেমন লাগলো এই ভাইয়ের বক্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে বিধায় এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্তগরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া, রক্তগরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।